ভারতীয় জাতির সবচেয়ে বড় মৌলিক শক্তি হল এই যে এদেশ অন্বেষণকারীর দেশ, সত্যের অন্বেষক এবং মুক্তির অন্বেষক। আমরা বিশ্বাসীদের দেশ নই, আমরা ঈশ্বরহীন জাতি।
Always, always and always, through millennia, we have been told your life is your karma, that means your life is your making.
সর্বদা সহস্র বছর ধরেই আমাদের বলা হয়েছে, তোমার জীবন তোমারই কর্মের ফল। এটাই হলো মৌলিক শক্তি, আর এটাই আমাদের ফিরিয়ে আনতে হবে। আমরা শোনা কথায় বিশ্বাস করি না, আমরা খুঁজতে চাই আর সেটাকে উপলব্ধি দিয়ে জানতে চাই। কিচ্ছু এসে যায় না, কৃষ্ণ বা রাম বা শিব বা বুদ্ধ কি বলেছেন কিচ্ছু এসে যায় না, তাও তোমাকে খুঁজতে হবে। আমরা তাদের অন্তর থেকে সম্মান করি, কিন্তু তাও আমরা নিজেরা উপলব্ধি করতে চাই। যে মুহূর্তে আমরা এটা ত্যাগ করব, আমরা জানব না কেন, আমরা জানব না কেন আমরা ভারতীয়, আর আমরা ভারতীয় হতে চাইব না। এই মুহূর্তে যেহেতু আমাদের দেশে এই অন্বেষণ খুব তীব্রভাবে কমে এসেছে, তাই আজ যদি পশ্চিমী দেশগুলো নিজেদের ভিসা পদ্ধতিগুলো খুলে দেয়, তাহলে ৮০% ভারতীয় সমুদ্র পেরিয়ে চলে যাবে। অন্যভাবে বলতে গেলে তোমরা প্রায় ৮০ কোটির বেশি মানুষকে তোমার দেশের মধ্যে জোর করে আটকে রেখেছ। তাহলে তো এটা জেল, এটা কোনো দেশ না। এটাকে যদি দেশ বানাতে চাও তাহলে এটা জানা জরুরি যে আমরা আসলে একটা অন্বেষণকারীর দেশ। এই অন্বেষণ গভীর না হলে, আমাদের কোনো আধ্যাত্মিক প্রক্রিয়া না থাকলে আমাদের একসাথে থাকা কখনোই উচিত না। কারণ আমাদের দেখতে আলাদা, আমাদের খাবার আলাদা, পোশাক আলাদা, আমরা আলাদা ভাষায় কথা বলি। আমাদের একসাথে থাকার কোনো কারণ নেই। শুধু এই মৌলিক আধ্যাত্মিক সুতোটা আমাদেরকে শিথিলভাবে একটা দেশ হিসেবে বেঁধে রেখেছে। ঠিক যে মুহূর্তে এটাকে কাটব, এটা আর থাকবে না। তখন এই দেশের সার্বভৌমত্বই চলে যাবে। ঠিক যখনই তুমি এই সুতোটাকে কেটে ফেলবে। তো তোমাদের মতো তরুণদের হাতেই এটাকে শক্তিশালী করে তোলার আসল ক্ষমতা আছে। আর তোমাদের পোশাকের ২০% অবশ্যই ভারতীয় হওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ।